দর্শক, আমরা এখানে সরাসরি দেখতে পাচ্ছি হঠাৎ করে আবার রাজপথে নেমে এলো আওয়ামী লীগের লক্ষ লক্ষ নেতা।
আবারও রাজপথে নেমে দুঃসাহস দেখালো কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ। রাজধানীর বুকে আবারও প্রকাশ্যে মিছিল করেছে তারা।
হঠাৎ করে আওয়ামী লীগের এত বড় একটা মিছিল দেখব কোনোভাবেই ভাবিনি, তাও আবার রাজধানীর বুকে। হাজার হাজার না হলেও তো শত শত হবে, শত শত মানুষের এত বড় একটা মিছিল, পাঁচই আগস্টের পরে সর্বোচ্চ বড় মিছিল।
সেই গুলিস্তানে বাইতুল মোকাররম স্টেডিয়ামের সেই রাস্তায় দেখা গেল আওয়ামী লীগের একটা মানে বড় মিছিল। এ যাবৎ পর্যন্ত গত পাঁচ আগস্টে দু হাজার চব্বিশের পাঁচ আগস্টে আওয়ামী লীগ সরকার পতনের পরে গোপালগঞ্জ ছাড়া এত এত লোকের জমায়েত কোনো মিছিলে, আওয়ামী লীগের কোনো মিছিলে দেখা যায়নি।
মানে আমাদের এনসিপি কে নিয়ে সকালে একটা ভালো খবর দিলুম, একটু thank you thank you দিলুম, বিকেলবেলায় দেখেন আমার নিউজের ক্রাইটেরিয়া চেঞ্জ হয়ে যাচ্ছে। অনেকে বলে সালাতুর দল কোনটা, তুই আসলে কার সাপোর্টার? যে জিনিসগুলোকে মনে হয় যে অহেতুক কনফ্লিক্টে নিয়ে যাওয়া হচ্ছে, যে জিনিসটাতে রাষ্ট্রের আহামরি কোন রকম উন্নতি হবে না, কল্যাণ হবে না, সেই ছোট ছোট জিনিসগুলোকে নিয়ে যদি বড় বড় ঝামেলা পাকানো হয় নির্বাচন পূর্ববর্তী এই সময়টায়, ডক্টর ইউনূস তিনি আহ গোস্বান্বিত হইতে পারেন, হতাশ হইতে পারেন, রাগান্বিত হইতে পারেন, ধৈর্যহারা হইতে পারেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের রিয়াদ ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতায় আমরা আজকের ভিডিওটা সাজিয়েছি। আপনারা ইতিমধ্যে ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা মূলত কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো দর্শকের বিষয়টা নিয়ে আমরা বিস্তারিত তারপর বললাম, কারণ বিস্তারিত বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তো আমি সংক্ষেপে করার ক্ষেত্রে আপনাদেরকে মূল আলোচনা নিয়ে যাচ্ছি। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা Faruki Online ইউটিউব চ্যানেলটিতে এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেনি তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। আজকের এই ভিডিওটার মাধ্যমে দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে, দেশে যে কি অবস্থা চলতেছে আসলে রাজনীতিকে কেন্দ্র করে এক এক দল এক একজনকে নানানভাবে বিব্রত করে মন্তব্য থেকে শুরু করে এক একজন এক এক কটাক্ষ, নানানভাবে নানান যখন বিপর্যস্ত, নানান যখন নানান পরিস্থিতি, তার ধারাবাহিকতা আজকের ভিডিওটা আমরা সংক্ষেপে আকার আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করেছি। তাই সবাইকে আমি অনুরোধ করব ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখে আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। দর্শক, চলুন আমরা এখানে ভিডিওর বাকি অংশটা একটু দেখি।
কি হয়েছিল? আপনাকে আপনাকে ধরছে কেন? আপনি আপনি বলেন, আপনাকে আপনাকে ধরা হয়েছে কেন? আপনাকে ধরা হয়েছে কেন? আপনি কি মিছিল করেছিলেন কিনা? আপনি কি মিছিলে ছিলেন?
রাজধানীতে এবং রাজধানীর সব থেকে গুরুত্বপূর্ণ এলাকা রাজধানীর গুলিস্তান এবং সব থেকে ব্যস্ততম এলাকা গুলিস্তান বলা হয়, সেই গুলিস্তানে বায়তুল মোকাররম স্টেডিয়ামের সেই রাস্তায় দেখা গেল আওয়ামী লীগের একটা মানে বড় মিছিল। এ যাবৎ পর্যন্ত গত পাঁচ আগস্টে দু হাজার চব্বিশের পাঁচ আগস্টে আওয়ামী লীগ সরকার পতনের পরে গোপালগঞ্জ ছাড়া এত এত লোকের জমায়েত কোনো মিছিলে, আওয়ামী লীগের কোনো মিছিলে দেখা যায়নি। হঠাৎ করে আওয়ামী লীগ এই দিনটাকেই কেন বেছে নিল? এই মিছিলের মাধ্যমে কি বার্তা আসছে, কি বার্তা দেয়া হতে পারে? দর্শক, বলছিলাম হঠাৎ করে আওয়ামী লীগের একটা বড় মিছিল, বেশ কয়েকশো জনতা অংশগ্রহণ করেছে বলেই মনে হয়েছে ভিডিওতে। এই ভিডিওটা বেশ কিছু গণমাধ্যমে এসেছে। বাংলাদেশ প্রতিদিন এটা নিয়ে একটা প্রতিবেদন তৈরি করেছে এবং মিছিলটা পুরোটা তারা দেখানোর চেষ্টা করেছে। যদিও এই মিছিলটা দেখানোর মাধ্যমে বাংলাদেশ প্রতিদিন মানে গণমাধ্যম হিসেবে নতুন করে তোপের মুখে পড়ে কিনা সেটাও একটা বড় বিষয়। এমনিতেই বসুন্ধরা মিডিয়া বেশ তোপের মুখে রয়েছে, এনসিপি সহ সরকারের, এনসিপির তোপের মুখে থাকলেই তো সরকারের তোপের মুখে থাকবে, এটা তো বলার অপেক্ষা রাখে না। সেটা নতুন করে আবার নতুন কিছু সৃষ্টি হয় কিনা সেটাও একটা দেখার বিষয়। সেই ভিডিওতেই দেখা গেল যে বেশ কয়েকশো মানুষই হবে, বেশ বড় বায়তুল মোকাররমের গেট, বায়তুল মোকাররমের গেট থেকে জাতীয় স্টেডিয়াম, জাতীয় স্টেডিয়াম থেকে হকি স্টেডিয়াম, সেই যে রাস্তাটা, যে রাস্তাটা পুরান ঢাকার দিকে হয়ে মানে বঙ্গ বঙ্গভবনের দিকে গেছে, সেই রাস্তায় মিছিলটা হতে দেখা গেল। মিছিলটা যেদিন হলো সেদিন সরকার পাকিস্তানের উপপ্রধানমন্ত্রীকে নিয়ে ব্যস্ত। সন্ধ্যায় তিনি সর্বশেষ প্রধান উপদেষ্টার সঙ্গেও দেখা করেছেন। বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যে এক ধরনের উৎসবের আমেজ আমরা দেখেছি, তারা তার সঙ্গে দেখা করেছেন এবং তিনি কারো কারো সঙ্গে দেখা করতে গেছেন, জামাতের আমিরের বাসায় গেছেন তার সঙ্গে দেখা করতে, বেগম খালেদা জিয়ার শরীরের খোঁজ খবর নিতে তার বাসায় যাবেন প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক শেষে, এমন খবরও আমরা জানি। মোটামুটি পাকিস্তানের উপপ্রধানমন্ত্রীকে নিয়ে যখন একটা মানে সাজ সাজ রব চলছে, ঠিক সেই সময় আওয়ামী লীগের এই অবস্থান এবং অনেকে বলছেন, আওয়ামী লীগের যারা ফেসবুক অ্যাক্টিভিস্ট তারা বলার চেষ্টা করছেন যে এটা পাকিস্তানি উপপ্রধানমন্ত্রীর ঔদ্ধত্যপূর্ণ বক্তব্যের প্রতিবাদেই এই মিছিলটা করা হয়েছে। বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধে যে তিরিশ লক্ষ শহীদ হয়েছিল, যে নির্মম অত্যাচার তারা করেছিল, সেই ব্যাপারে ঔদ্ধত্যপূর্ণ মন্তব্য করেছেন তিনি, তার প্রতিবাদে এটা হয়েছে বলে অনেকে বলার চেষ্টা করছেন। কি জন্য হয়েছে সেটা আমরা জানি না, তবে মিছিল মিছিলে ব্যানারও দেখা গেছে, ব্যানার সহ তারা মিছিল করেছে এবং মিছিলে মানে শেখ হাসিনা আসবে বাংলাদেশ হাসবে এরকম স্লোগান তারা দিয়েছে, সেটাও আমরা দেখলাম। উল্লেখযোগ্য যে ব্যাপার যেটা, সেটা হচ্ছে যে গত বছরের পাঁচ আগস্টে শেখ হাসিনার সরকার পতনের পরে আওয়ামী লীগের এত বড় শোডাউন আমরা গত এক বছরে দেখিনি। গোপালগঞ্জে হয়তো বেশ জমায়েত হয়েছে, বেশ কিছু ক্ষেত্রে আমরা দেখেছি। গোপালগঞ্জটা একেবারে বিচ্ছিন্ন ঘটনা যদি ভাবি তাহলে রাজধানী ঢাকায় এত বড় মিছিল আমরা দেখিনি। রাজধানী ঢাকায় বিচ্ছিন্নভাবে ঝটিকা মিছিল বিশ ত্রিশ জনের, দশ জন পনেরো জনের ঝটিকা মিছিল, এরকম মিছিল দেখেছি। কখনো কখনো পঞ্চাশ জনের কিংবা তারও বেশি দেখেছি, হয়তো একশো জনও হয়েছে। কিন্তু আজকের মিছিলটা অনেক বড় মিছিল মনে হয়েছে। এই মিছিলের মাধ্যমে আওয়ামী লীগ কি বার্তা দিচ্ছে সেটা একটা বড় ব্যাপার। আর একটা বড় ব্যাপার যেটা হচ্ছে যে বাংলাদেশের বর্তমান রাজনীতিতে একটা কথা আলোচনা বেশ ভালোভাবে হচ্ছে যে বাংলাদেশের রাজনীতি সংঘাতময় পরিস্থিতির দিকে চলে যেতে পারে এবং সেটা ডিসেম্বর নাগাদ বেশ খারাপ অবস্থা, নাজুক অবস্থার মধ্যে পড়তে পারে।
হঠাৎ করে আওয়ামী লীগের এত বড় একটা মিছিল দেখব কোনোভাবেই ভাবিনি, তাও আবার রাজধানীর বুকে। হাজার হাজার না হলেও তো শত শত হবে, শত শত মানুষের এত বড় একটা মিছিল, পাঁচই আগস্টের পরে সর্বোচ্চ বড় মিছিল। আওয়ামী লীগের পাঁচই আগস্টের পরে অনেকগুলা ঝটিকা মিছিল তারা করছে রাজধানীর বুকে, রাজধানীর বাইরে, বাংলাদেশের বিভিন্ন জায়গায়, জেলা শহরগুলোতে তারা ঝটিকা মিছিল করছে। কিন্তু গতকাল দুই হাজার পঁচিশ সালের চব্বিশে আগস্ট রাজধানীর বুকে গুলিস্তানের রাজপথ জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, শেখ হাসিনা আসবে, বাংলাদেশ হাসবে, শেখ হাসিনা আসবে, রাজপথ কাঁপবে, এরকম আরও নানান ধরনের স্লোগানে স্লোগানে মুখরিত হয়ে উঠছে ঢাকার আকাশ পাতাল বাতাস রাজপথ সবকিছু। এমন একটা সময় মিছিলটা হলো যখন বাংলাদেশ সরকার ব্যাপক খোঁজ মেজাজে আছেন, খুবই ভালো সময় পার করতেছেন পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ইসাক ভারের সঙ্গে। শুধু সরকারের কথা বললে ভুল হয়, বাংলাদেশের অন্যান্য একাধিক রাজনৈতিক দলও ভালো সময় কাটাচ্ছিলেন পাকিস্তানের প্রধানমন্ত্রী ইসাক ভারের সঙ্গে। কিন্তু এই মুহূর্তে পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী তথা উপপ্রধানমন্ত্রী ইসাক ভার যখন বাংলাদেশে অবস্থান করতেছে, ঠিক তখনই আইনগতভাবে আওয়ামী লীগের সকল কার্যক্রম, রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ, আওয়ামী লীগের নিবন্ধন স্থগিত, ছাত্রলীগ তো পুরোপুরি নিষিদ্ধ।
এরকম একটা পরিস্থিতির মধ্যে পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী বাংলাদেশে অবস্থান করতেছে, আর বাংলাদেশের রাজপথে আওয়ামী লীগের মিছিল আকাশ বাতাসে কম্পিত হয়ে উঠতেছে, সোশ্যাল মিডিয়াতে দাপিয়ে বেড়াইতেছে। সেই ভিডিওগুলো কিছু মিডিয়াও প্রচার করছে, মানে মূলধারার মিডিয়াও প্রচার করছে তাদের আঙ্গিকে। কিন্তু এত বড় মিছিল কিসের ইঙ্গিত দিয়ে গেল, এই বিষয়টা আমাদের একটু ভাবা উচিত। কারণ আওয়ামী লীগের মিছিল, এত বড় মিছিল এই সময় হওয়ার কথা ছিল না। যেমন আমি তো মানে হঠাৎ করে যখন আমি দেখলাম আমার সামনে চলে আসলো, আমি মিছিল দেখতেছি, আমি অবাক হয়ে গেছি, এত বড় মিছিল কেন, কিভাবে সম্ভব হলো? আমি গত পরশুদিন একটা আপনাদেরকে কন্টেন্ট দিয়েছি, সেই কন্টেন্টে আমি বলছি যে আওয়ামী সভানেত্রী শেখ হাসিনার একটা কল রেকর্ড মূলধারা গণমাধ্যম প্রচার করছে, সেটা আপনাদের আংশিক শোনাইছি, কিছু কথাও বলছি। তারপরে সরকারের পক্ষ থেকে বিবৃতি দেওয়া হলো যে শেখ হাসিনার সকল বক্তব্য বিবৃতি যারাই প্রচার করব তাৎক্ষণিক ব্যবস্থা নেওয়া হবে, তাও আবার দুই হাজার আট সালের সন্ত্রাস বিরোধী আইনের আওতায় আনা হবে। সেই যে কল রেকর্ডটা, সেই যে বক্তব্যটা, সেই বক্তব্যে কিন্তু শেখ হাসিনা একদম স্পষ্ট করছেন যে আওয়ামী লীগও নির্বাচনে অংশগ্রহণ করবে। যদিও শেখ হাসিনা বলতেছে, যদিও তিনি বর্তমান পর্যন্ত বাংলাদেশের সংবিধান অনুযায়ী প্রধানমন্ত্রী, তারপরেও জনগণ যেহেতু নির্বাচন চায়, ভোট দিতে চায়, সেহেতু আওয়ামী লীগও নির্বাচনে অংশগ্রহণ করবে, কিন্তু এই সরকারের অধীনে না। এই সরকারের অধীনে, মোট কথা এই ইউনূস সরকারের অধীনে আওয়ামী লীগ নির্বাচন হতেই দেবে না, এরকম একটা কথা। যেমন এক আমি একটা কল রেকর্ড শুনলাম কিছুদিন আগে, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের তিনি বললেন যে এই সরকার আওয়ামী লীগ বিহীন নির্বাচন করতে পারবে না। তখন সাংবাদিক প্রশ্ন করলো যদি হয়, তখন ওবায়দুল কাদের বললো যে যদি নদীতে ফেলে দেবো। কথাটা ভালো করে বুঝুন, তারা কিন্তু মানে জাতীয় নেতা নেতা তাদের বিরুদ্ধে অভিযোগ আছে, তারা পলাতক, নানান ধরনের অভিযোগ, নানান ধরনের অপকর্ম করছে, এ ধরনের অভিযোগ তাদের বিরুদ্ধে আছে, কিন্তু তারা তো জাতীয় নেতা, তাদের কথার টিউনটা আমাদের বুঝতে হবে। বলতেছে যে যদি হয়, বলে যদি হয় তাহলে যদি নদীতে ফেলে দেব। শেখ হাসিনা স্পষ্টভাবে বলতেছেন, আরো আওয়ামী লীগের অন্যান্য নেতা তাদের যে ভেরিফাইড ইউটিউব, ফেসবুক পেজ, বিভিন্ন সোশ্যাল মিডিয়া, বিভিন্ন চ্যানেলে কথা বলেন, সে কথাগুলো শুনলে কিন্তু এটা স্পষ্ট হয় যে এই সরকারের অধীনে তারা নির্বাচন আসবে না এবং এই সরকার যেন নির্বাচন না করতে পারে সেই জন্য তারা তারাও ম্যাটিকুলাসলি ভাবে কাজ করতেছে। এখন অনেকে বলতেছেন এই যে চব্বিশে আগস্ট ঢাকার বুকে যে এত বড় একটা আওয়ামী লীগ মিছিল করলো, এই মিছিল দেখে তো অনেকের কাঁপাকাঁপি শুরু হয়ে গেছে, অনেকের আবার মানে কি বলে চিন্তায় পড়ে গেছেন যে এরকম একটা ভালো সময় কাটাইতেছে, এর মধ্যে আবার আওয়ামী লীগ মিছিল করলো, কিসের ইঙ্গিত দিল?
দেখো মাইরি, ওই যে সমালোচনার সুযোগ আসলে কিন্তু সমালোচনা করতে হয়। অনেকটা মামা বাড়ির আবদার মনে হচ্ছে। মানে আমাদের এনসিপি কে নিয়ে সকালে একটা ভালো খবর দিলুম, একটু thank you thank you দিলুম, বিকেলবেলায় দেখেন আমার নিউজের ক্রাইটেরিয়া চেঞ্জ হয়ে যাচ্ছে। অনেকে বলে সালাতুর দল কোনটা, তুই আসলে কার সাপোর্টার? যে জিনিসগুলোকে মনে হয় যে অহেতুক কনফ্লিক্টে নিয়ে যাওয়া হচ্ছে, যে জিনিসটাতে রাষ্ট্রের আহামরি কোন রকম উন্নতি হবে না, কল্যাণ হবে না, সেই ছোট ছোট জিনিসগুলোকে নিয়ে যদি বড় বড় ঝামেলা পাকানো হয় নির্বাচন পূর্ববর্তী এই সময়টায়, ডক্টর ইউনূস তিনি আহ গোস্বান্বিত হইতে পারেন, হতাশ হইতে পারেন, রাগান্বিত হইতে পারেন, ধৈর্যহারা হইতে পারেন। সো রাজনৈতিক দলগুলোর যে চাপটা তৈরি হচ্ছে, কিছু চাপ যৌক্তিক, কিছু চাপ অযৌক্তিক। এখন অযৌক্তিক কখন হয় যে দুইটা দল একই সাথে যদি কামড়াকামড়ি করে, তখন তো ভাই এটার সমাধান হয় না। আমরা এখন যে বিষয় নিয়ে কথা বলছি, জাতীয় নাগরিক পার্টি, দেখেন জুলাই সনদ আসছে, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস, এটাতে কোনো ভুল নেই। যারা চব্বিশের অভ্যুত্থানে নেতৃত্ব দিয়েছেন বা বিভিন্নভাবে ক্রাইটেরিয়াতে কানেক্টেড ছিলেন, তাদের জন্য এই জুলাই সনদ অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা আমার কাছে ভ্যালু থাকুক না থাকুক, এখানে অনেক মানুষ অনেক ধরনের বিপদে পড়বে যদি এই জুলাই সনদটা বাস্তবায়িত না হয়। এখন এটার আইনি স্বীকৃতি নিয়ে কথা বলা যেতে পারে, কিন্তু জুলাই সনদকে সংবিধানের উপরে নিয়ে স্থান দেওয়া, এটা তো ভাই একটা আবদারের যৌক্তিকতাটা আসলে কতদূর? জুলাই সনদের ভ্যালু আছে, কিন্তু জুলাই সনদের ভ্যালু কি এতটা যেটা সংবিধানের উপরে উঠে যাবে? এটা নিয়ে আলোচনা করতে গেলে বিশাল আলোচনা তৈরি হবে। কেন এই আলোচনা আবার সামনে আসছে? গতকালকে আপনার রাজধানীর বাংলা মোটরে দলটির অস্থায়ী কার্যালয়ে একটা সাংবাদিক সম্মেলন করেছে দলটির যিনি মূল ভূমিকায় আছেন সদস্য সচিব আক্তার হোসেন। তিনি বলছেন যে এটি নিশ্চিত করতে হবে যেন ভবিষ্যতে অন্য কোনো সনদ দিয়ে জুলাই সনদ প্রতিস্থাপন করা না যায়। জুলাই সনদের খসড়াতে এটিকে জুলাই জাতীয় সনদ নামকরণ করা হয়েছে, যা গণঅভ্যুত্থানে জনগণের অবদানকে দুর্বলভাবে স্থাপন করে। জুলাই সনদের অঙ্গীকারনামা পরবর্তী সংসদের কাছে ছেড়ে দেওয়া হয়েছে বলে মনে হচ্ছে, তাই গণপরিষদ নির্বাচনের কোনো বিকল্প নেই। নির্বাচনের সময় নিয়ে এনসিপির কোনো আপত্তি নেই, তবে নির্বাচনের ধরন পরিষ্কার নয়। নতুন শাসনতান্ত্রিক কাঠামোর মাধ্যমে নির্বাচন অনুষ্ঠিত না হলে এদেশে আবারও ফ্যাসিবাদের সূত্রপাত ঘটবে। বিএনপির সমালোচনা করে তিনি বলছেন, দলটি জুলাই সনদের আইনি ভিত্তি নিয়ে আপত্তি জানিয়েছে, যা জনগণের সঙ্গে প্রতারণার প্রশ্ন উত্থাপন করে। তো জনগণ কি বোঝে না? আপনারা বুঝাইতে হবে। যদি জনগণের সঙ্গে প্রতারণার বিষয়টা হয় তাহলে জনগণ বিএনপিকে ভোট দিবে না। আপনারা তো নির্বাচনে আসতেছেন, আপনারা বলেন যে বিএনপি এটা এরকম এরকম করতেছে, তো জনগণ যদি মনে করে যে না বিএনপি পাবলিককে ধোকা দিতেছে, জুলাই সনদ নিয়ে খেলা খেলতেছে, তাহলে মানুষ বিএনপির ভোট দিবে না। আপনারা এই বিষয়টাকে নির্বাচনী যে ইশতেহার আছে সেইখানে নিয়ে আসেন। জনগণ যদি মনে করে বিএনপি প্রতারণা করবে তো ভোট দিবে না, আপনারা পাশ করে সংসদে চলে যাবেন, তখন তো সবই করতে পারবেন। এখন এই জায়গাটাতে কেন আপনাদের ভিতরে দুর্বলতা কাজ করতেছে? তো বলতেছেন যে তবে তিনি জানান বিএনপির দেওয়া নোট অফ ডিসেন্ট বাস্তবায়ন থেকে বাদ দেওয়া যাবে না এবং পুরো সনদ বাস্তবায়নের দায়িত্ব অন্তর্বর্তী সরকারের। আর তিনি বলছেন সরকার চাইলে ডিসেম্বরে নির্বাচন করতে পারে, আমাদের কোনো সমস্যা নাই, তবে যদি গণপরিষদ নির্বাচনের মাধ্যমে নতুন সংবিধান প্রণয়ন করা হয়, এটাতে আরেকটা পেজ কি মারল, নতুন শাসনতান্ত্রিক কাঠামো ছাড়া নির্বাচনের কোনো গুরুত্ব নেই। আর তার বক্তব্য জুলাই জাতীয় সনদ নামের পরিবর্তে জুলাই সনদ করা উচিত করলো, এটাতে সমস্যা নাই। জুলাই সনদের ভিত্তিতে নির্বাচন অনুষ্ঠিত হতে হবে, এটাই তো প্যাচ। এখন গতকালকে নির্বাচন কমিশনার যিনি আছেন প্রধান সিইসি, তিনি কি বলছেন, এই মুহূর্তে পিআর বাস্তবায়িত হবে না কেন, সংবিধানে নাই। তো এখন নতুন সংবিধানে কি পিআর কানেক্টেড করা হচ্ছে বা এরকম দশটা জিনিস কানেক্টেড করা হবে যখন এটার আলোকে নির্বাচন হবে, বিষয়টা কি এরকম? এই জন্যই সম্ভবত বলছে সংবিধানের উপরে, মানে সংবিধানের একটা বই, এটার উপরে জুলাই সনদ রাখার বিষয়টা না যে এটার গুরুত্ব মূল্যায়ন অথবা রাষ্ট্র পরিচালনার অবকাঠামো, এই জুলাই সনদ থেকেই সংবিধানের তুলনায় এটাকে বেশি ফোকাস করতে হবে, এটা তাদের বক্তব্য। তাদের বক্তব্য জুলাই সনদের ভিত্তিতেই নির্বাচন অনুষ্ঠিত হতে হবে, জোর দিয়া বলতেছেন, না হলে নতুন সংবিধানের সংস্কার প্রস্তাবনা বাস্তবের মাধ্যমেই টেকসই বাংলাদেশ গড়ে তোলা সম্ভব। এটা আপনাদের প্রস্তাবনা এজ এ পলিটিক্যাল পার্টি হিসাবে। বাংলাদেশের মানুষকে ডিসিশন নিতে দেন। আমার মনে হয় যে এনসিপির যত আবদার ডক্টর ইউনূসের কাছে, মামার বাড়ির আবদারের মতন, অথবা তিনি আশ্বস্ত করছেন যে আসো তোমরা দল করো, তোমরা দাঁড়াইলে জনগণ ভোট দিবে। এনসিপির মধ্যে এখন কিছুটা তো টেন্সড নেতারা, যে আসলে এত ভোট পায় কি সংসদে বিরোধী দল হইতে পারবে, ক্ষমতা তো দূরের কথা। তো সেই জায়গা থেকে ইউনূস যতদিন আছেন উনি এগুলারে সবকিছু একটা সেটেলমেন্ট করে দিয়ে যাবে। তো বিএনপি কি বসে বসে আঙ্গুল চষবে? আর এরকম একটা পরিস্থিতি তৈরি হলে নির্বাচন পিছাইতে গেলে দেশে যা হবে কি হবে আপনি দেখেন। আমাদের জুলাইয়ের যারা বীর যোদ্ধারা আছেন, কেউ বিয়ে করছেন, কেউ মডেলিং করতেছেন, কেউ টাকা কামাচ্ছেন, কেউ বাবাকে বড় বড় জায়গায় বসাচ্ছেন, কেউ বাবা বড় বড় পদ পদবি পাচ্ছেন, এরকম নানান কিছু তো হচ্ছে। বাট জাতীয় জীবনে বাঙালির এই মুহূর্তে কোথায় কি হচ্ছে? রাস্তাঘাট ভাঙা, মানে সারা বাংলাদেশের রাস্তাঘাট প্রথম তো এটা একটা খুবই বাজে অবস্থা আছে। আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতিও আছে, অবনতিও আছে, অনেক কিছু ঘটতেছে এখানে। আর এই পরিস্থিতিতে দেশে বিনিয়োগ কমতেছে, ব্যবসা বাণিজ্য সবকিছু লাটে উঠতেছে। আপনাদের হয়তো টাকা পয়সা আসতেছে দল করার কারণে, হ্যাঁ পাবলিক ফান্ড পাচ্ছেন, ভাই বাকিরা তো কর্ম করে খাইতে হয়। নির্বাচন দরকার এই মুহূর্তে। সো নির্বাচনে আপনারা আপনাদের যে দাবিগুলা, যে জামাত ইসলাম, বিএনপি বা অন্য দল যদি ক্ষমতায় আসে, জনগণকে আপনি বার্তা দেন, জনগণ সিদ্ধান্ত নিবে। আপনারা হইতে দিবেন না, এটা এইভাবে হইতে হবে, ওইটা হইতে হবে, এগুলো আপনারা গিয়ে বাস্তবায়ন করেন। ডক্টর ইউনূস তো বলছে যে নির্বাচিত সংসদের দিকে এটা কিন্তু যাচ্ছে, এটা বি প্র্যাকটিক্যাল। তো আপনারা পাশ করে ক্ষমতায় আসলে আপনারা যা খুশি জনগণের ম্যান্ডেট নিয়ে আসবেন, সব করেন। এখন আপনি আগে আগে কেন এত ভয় পাচ্ছেন? জনগণের উপর আস্থা নাই আর? আমারও মনে হয় জনগণের উপর আর এই মুহূর্তে এনসিপির আস্থা নাই, কারণ তারাও জানে তাদের কর্মকাণ্ডে জনগণ বিরক্ত। ভালোবাসার ভালো লাগার জায়গাও আছে, তবে বিরক্তির জায়গা আস্তে আস্তে বেড়ে যাচ্ছে। ভালো থাকুন।
প্রিয় দর্শক, এই বিষয়টা নিয়ে আপনার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ইতিমধ্যে আপনারা সবাই বেশ কয়েকটি প্রতিবেদন দেখেছেন এবং বেশ কয়েকজন ব্যক্তিদের মন্তব্য শুনেছেন যে দেশে যে চলমান পরিস্থিতি চলতেছে সে সম্পর্কে। এই বিষয়টা নিয়ে আপনার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। দেখা হবে কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ততক্ষণ পর্যন্ত আমাদের চ্যানেলের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।